তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত স্বেচ্ছাসেবামূলক এই প্রোগ্রামে সরাসরি চলে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহের চাকদহ চরপাড়া বন্দের যে আঁকাবাঁকা রুটটি দেখছেন, এখানে আগামীকাল পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল ছয়টা থেকে তালবীজ বপন করা হবে ইনশাআল্লাহ। গত বছর এখানে তালবীজ বপন করা হয়েছে, সেই গাছগুলোর পরিচর্যা করা হবে এবং ফাঁকে ফাঁকে আরও কিছু তালবীজ বপন করা হবে। দেখুন কি চমৎকার আঁকাবাঁকা রাস্তা। গত বছর এখানে মেলান্দহের ইউএনও মহোদয় এসেছিলেন, এসে তালবীজ বপন করে গিয়েছিলেন। এই যে আঁকাবাঁকা রাস্তার গাছের যে ফাঁকাগুলি রয়েছে, এখানে অনেক গাছ ছিল আগে, গাছগুলো এখন মরে গেছে, বন্দটা ফাঁকা হয়ে যাচ্ছে। বন্দের মধ্যে গাছ দরকার, আর বন্দের মধ্যে সবচেয়ে উপযুক্ত গাছ হচ্ছে তাল গাছ। দেখুন গাছগুলো মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে গাছের ছায়ায় মানুষ বিশ্রাম নিচ্ছেন, দাঁড়িয়ে আছেন, কৃষকেরা কাজ করছেন। তো এখানে গাছের ছায়া আসলে প্রয়োজন। তো আগামীকাল সকাল সকাল সবাই চলে আসুন যারা এই ভিডিওটা দেখছেন। আজ বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ভাদ্র মাসের বিশ তারিখ। আগামীকাল পাঁচই সেপ্টেম্বর ভাদ্র মাসের একুশ তারিখ। তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত স্বেচ্ছাসেবামূলক এই প্রোগ্রামে সরাসরি চলে আসুন। ধন্যবাদ।